সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মানব রচিত হাদিসখোর মোল্লাদের থেকে দূরে থাকা দরকার কেন? কেন তাদের অনুসরণ করা যাবে না? আসুন একটু জেনে নিই আল quran এই ব্যাপারে কি বলছে। এই কোরআনের ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তোমরা তারই অনুসরণ করো যে তোমাদের থেকে পারিশ্রমিক চাচ্ছে না আর তারা হিদায়াত প্রাপ্ত। এখন শিয়া সুন্নি সালাফি মুসলমানদের যারা বক্তা রয়েছেন, হুজুর রয়েছেন, এদের পিছনে যাওয়া যাবে না, এদের কোনো কথা শোনা যাবে না। এটি হচ্ছে কোরআনের ভাষ্য, কারণ এরা পয়সা নিয়ে কথা বলে। আর এই শিয়া সুন্নি সালাফি বা আহমাদি কাদিয়ানি মুসলমানদের ধর্ম এমন যার বিরুদ্ধে কোনো অপপ্রচারের প্রয়োজন হয় না। ওদের সত্য যেমন স্বপ্রকাশ, নিজেই নিজেকে প্রচার করে মোল্লা বানানো, মোল্লাদের বানানো যে তাদের নিজস্ব প্রফেট এবং তার বীভৎস যে চরিত্র জগতের কাছে উন্মোচিত করে ফেলেছে এবং মানুষ জেনে গেছে যে ছয় বছরের কারোর কন্যা শিশুর সাথে কেউ বিয়ে করতে পারে না, কিন্তু তাদের প্রফেট করেছে। কোন শিয়া সুন্নি সালাফি মুসলমান তাদের ধর্মকে পুরোপুরি জানতে এবং বুঝতে পারলে মনে রাখবেন ওই ব্যক্তি রবের মুসলিম হয়ে যাবে। কোনোভাবেই আর ওর শিয়া সুন্নি কিংবা সালাফি ধর্ম পালন করতে সে যাবে না। কারণ যখন জানবে যে তাদের প্রফেট ছয় বছর বয়সী একটা কন্যার সাথে বিবাহ করেছে, যেটি quran বিরোধী, তো কন্যা শিশুর বিবাহের কথাকে নিয়ে আজ বাহাস করে চলেছে আমাদের দেশের কিছু ধর্মজীবী আগুনখোর বক্তা হুজুর। আমি তাদেরকে বলতে চাই, আপনারা এসব না করে নিজেদের চিন্তা শক্তিকে জাগ্রত করুন, তাহলে বুঝতে পারবেন ইসলাম মূলত কি জন্য এসেছে। এরা কোরআনকে রেখে নকলের দিকে ছুটেছে, আর নকলের দুনিয়া হচ্ছে quran যে নিজে বলছে ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই quran হচ্ছে একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো quran যে রাসূলের বাণী, এটি এই ধর্মজীবী মৌলবীরা আমাদের এই মূর্খ জাতিকে কখনো বলবে না, অথচ এটি সত্য কথা, আর মৌলবাদীরা এই সত্য বলতে দ্বিধা করে।
তো এখন আপনি যদি মনে করেন যে এই শেখ পূজারি বলেন বা পীর পূজারি বলেন বা মৌলবী হুজুর পূজারি জাতি, এরা কোরআনের কাছে আসবে, তো এরা আসবে না। কারণ এদেরই মাথা এবং মগজ ধুলাই করে রেখে দিয়েছে এই পীরেরা, এই হুজুরেরা। এই হুজুরেরা কি বলে? আপনারা যারা আমার এই মাহফিল শুনতে এসেছেন, আল্লাহ আপনাদেরকে কিয়ামতের মাঠে জান্নাত দিবেন। এটি বড় বড়রা বলে গেছে, সাইদি সাহেবের মতো লোকেরাও বলে গেছে, আজও সবাই বলে চলেছে। আবার চরমোনাই শরীফের পীর সাহেব কি বলেন? কিয়ামতের মাঠে বড় বড় কুতুব পীর মুরিদদের জন্য জাহাজ নিয়ে আসবে। আদৌ কি সেটি মানার কথা? আবার এই কথা কিন্তু আমাদের দেশে মানছে না আবুল কালাম আজাদ বাশার সাহেব, মুফতি আমির হামজা সাহেব, শায়েখ আহমদুল্লাহ সাহেব, এরা আবার আলাদা প্ল্যাটফর্ম খুলে বসে আছে। তো আফসোস হচ্ছে এই মোল্লা গংদের জন্য, কারণ ওরা কোরআন অস্বীকারী, এরাই মূলত আয়াত গোপনকারী। এখন আপনি যদি মনে করেন যে এদের পিছনে যেতে হবে, তাহলে আল্লাহ নিষেধ করেছেন। এখন যদি আপনি আল্লাহ তাআলার নিষেধাজ্ঞাকে উপেক্ষা করেন, সেটি নিতান্তই আপনাদের ব্যাপার।